কি ব্যাপার, আমার হাবু আব্বা এই মাথা নিচু করি এরকম করিয়া বইয়া রইছে কা? এ পাগলা, এই তুই কি চুরি ডাকাতি করতে যাইতে আছো? তুই বিয়া করবি, বিয়া, তুই দুলা জামাই, বুক উঁচা করিয়া মুখে হাসি ডাকবে না। তাই পাঞ্জাবি কিন্তু তুমি পাইতে আসো না, পাঞ্জাবি পাইবে ওরা।
একা স্যার বিয়া করমু তাই পাঞ্জাবি ইয়া ওইটা লাগবে না আমার, একটা তো পাঞ্জাবি লাগে, ওরা পাইলে আমি পাবো না কা।
না, তুমি এই পাঞ্জাবি পাইবে না, এই পাঞ্জাবি অগ।
হ্যাঁ কি হলে স্যার বিয়া করা কি সারান দিমু স্যার?
বিয়া করবি না কা? তোর তো আলাদা পাঞ্জাবি, তুই এই পাঞ্জাবি পরবি, ওরা এই পাঞ্জাবি পরবে, বিয়া করবি না কা?
তবে স্যার আমি আপনার একটা কথা কই, এই যে বিয়ে যে পাঞ্জাবি দিতেছেন খুবই খুশি হয়েছি। সাগরের কোনো পাঞ্জাবি দেওয়ার দরকার নেই, কারণ যার মধ্যে বিয়ে শাদির কোনো ফিলিংস নাই, বোধ বুদ্ধি নাই, যে বিয়ে সম্পর্কে কোনো ধারণা নাই, হে ফাও বিয়ের পাঞ্জাবি নিয়ে হরবে কি, দরকার নাই, আরে দেওয়া লাগবে না।
স্যার আমি একটা কথা কই স্যার, আপনি আলমাস বাইরে কোনোভাবেই কিন্তু পাঞ্জাবি দেবেন না, কারণ সে আমাদের বন্ধু বান্ধবের কাতারে পড়ে না, আমাদের আপনজনও কেউ না সে। তারপর সে একজন প্রফেশনাল ঘটক, সে বিভিন্ন জায়গায় বিবাহ পড়ায়, সেখান দিয়ে সে টাকা পয়সা পায়, সেখান দিয়ে সে লুঙ্গি পায়, নতুন পাঞ্জাবি পায়। তারা আমাকে এই পাঞ্জাবি তারা কিসের জন্য দেওয়া লাগবে স্যার? তারা এই পাঞ্জাবি দেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ সাগর, হ্যাঁ সাই দেখ কথা বার্তা ঠিক মতো কবে আমার লাগে। সেকেন্ড স্যার মঙ্গ পিড়েছিলাম কাম দেখছো, আমি ঝোলার পিঠে পিড়ে ধরে। এ হাবু স্যার আপনারা একটু বাড়ির মধ্যে যান দি, একটু পরে আমি এটার সাইজ করে লইবার বাইরে আপনারা।
স্যার আমার অনুরোধ, হাবু তুইও বাড়ি যা, স্যার আপনি একটু বাড়ি যান, আমরা ফিরেই দেখবেন কি হ্যাঁ একজন মানুষ নাই হুইয়ে রয়েছি তেইয়ে।
এবারে থাম বিয়া সাগর রে, দেখতে আসো যে স্যার বাবার হইছে, কি শুরু করছো তোরা?
এই সাগর, আলমাস, তোরা একটু চুপ থাকতে পারো না? এনে দেখতেছো যে সার বহা আছে, তোমরা এক এক সময় এক এক কথা কইতে আসো, ময় মুরব্বী দেখলে একটু হিসাব কিতাব করে কথা কইতে, এটা বোঝো না তোমরা? সব জায়গায় খালি মিয়া ফাতরামি করো।
আচ্ছা স্যার, তা একটা কাম করেন, ওরা যেহেতু পাঞ্জাবি লইয়ে কাউরা কাউরি করে, ওগো দুইজনারে পাঞ্জাবি একটাও দিলাম না, কেউ পাঞ্জাবি দেওয়ার দরকার নাই। ওগো পাঞ্জাবি দুইটা মোরে দেন। ওই মোর মামা তো ভাই আছে না মান পয়সা মুইন, এবার খালা তো ভাই আছে মনির ভাই, আমিরাবাদ বাড়ি, হেগো দুজনার দাওয়াত দিছি, হেগো দুজনার পাঞ্জাবিটা দিব মনে।
এ রাসিল রে, তোর এত বড় সাহস কেমন হইলে তুই আমাকে পাঞ্জাবি খাইয়ে দিতে চাওয়াই? এ বাড়ে তুই আমাকে পাঞ্জাবি আরেকজন আর দিবি মানে? এ আলমাস ভাই, এ আরে দরদি আরে হওয়াইলাম, ও কেমনে আমাকে পাঞ্জাবি মানুষের দেখবো আজকে, দরদি আরে।
কি ভাড়াই এলাম, তুই অর্ডার কেন হইলি আগে?
এই দেখছো, স্বার্থে লাগছে আর দুইটা এক হইয়ে গেলে। শোনো, এখন মুই যেইটা কই মন দিয়ে শোনো, পাঞ্জাবির তো ব্যবস্থা হইলে তোমাকে প্রত্যেকে সাবধান থাকতে হইবে। এই যে হলুদের অনুষ্ঠান, তারপরে তোমার বিয়ার অনুষ্ঠান, খাওয়া দাওয়ার ব্যাপার, সব যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় এই জন্য আনন্দ করবা, যার যার দায়িত্ব সে সঠিকভাবে পালন করবা। সাজসজ্জা হইবে, হলুদে গেট হইবে না, বিয়াতে গেট হইবে না। দেখা গেলে যে একটা তার এক জায়গায় দিয়ে কাটতে হালে থুইছে, কারেন্টের লোক একটা লাইট গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে যে বাবুর্চি রান্না বান্না করবে খাওয়া দাওয়ার, এনে দেখা গেলে যে একটা সুযোগ মতো আইয়া পুট করিয়া একটা পাতিলের মধ্যে একটু বিষ ঢেলিয়ে গেছে, খাওয়ার পর দুজন মরিয়ে গেছে। কি পরিস্থিতি কও? কাজেই আনন্দ করবা ঠিক আছে, কিন্তু দায় দায়িত্ব ঠিক মতো পালন করবা। চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যানের একটা কুত্তাও যেন মুখ ওই এলাকার ধারে পারে আইতে পারে না। তাই কেউ যদি এই প্যান্ডেলে ঢুকিয়া যায়, মেহমান হিসেবে আইয়ে পড়ে, খাওয়াইবা, আদর যত্ন করবা, কিন্তু খবরদার খেয়াল রাখবা তারা যেন কোনো অঘটন না ঘটাইতে পারে।
স্যার ওই কি আপনাকে হাবুর বিয়া, কিন্তু মোর তো দুই দিকে, একদিকে মোর বোন আরেকদিকে হাবু মোর ভাই, মোর তো ডাবল দায়িত্ব স্যার। মুই ইঞ্চি মাইপে মাইপে প্যান্ডেলে চিপায় চাপায় যে যেখানে আছে সব দিকে মোর নজর থাকবে। সেই ক্ষেত্রে আপনি মনে করেন একটা পিঁপড়া মোর নজরের উপর দিয়ে যাইতে পারবে না। যদি উশিলা খুঁজতে আসি স্যার, একটু উশিলা যদি পাই লাশ নামাই হেলাম, আপনি কোনো চিন্তাই করেন না।
স্যার এই বিষয়ে আপনি চিন্তা করেন না, মুই আর সাগর হেই লাইন আগেই করে দিয়েছি। প্যান্ডেলে কিছু লোক থাকবে মগো, এরা পুরা অনুষ্ঠানটা ভিডিও করবে, বুঝছেন? কোনো সমস্যা হলে ভিডিওর মধ্যে আইয়ে পড়বে আর মগো খবর দিতে পারবে, নিশ্চিন্তে থাকতে পারেন স্যার।
যাক, তোকে কথাবার্তা শুনিয়া মুই একটু নিশ্চিন্ত হইলাম। এখন আল্লাহর উপর ভরসা, কিন্তু সাবধান, আনন্দ ফুর্তি যাই করো, যার যার দায়িত্বে কিন্তু সে অটল থাকবা। আর কাঞ্চন, এই পুরা বিয়ার অনুষ্ঠানের নিরাপত্তার দায়িত্ব তোমার। যদি ভুল ভ্রান্তি কিছু হয় এটার জন্য কিন্তু আমি তোমারই দোষ।
স্যার মুই নিলাম, সাদর গ্রহণ করলাম, আপনি খালি দোয়া করেন।
স্যার আমি সহকারী লিডার।
এই দে পাঞ্জাবিগুলি এখন দিয়ে দে একটা একটা করিয়া সবাই রাতে হাতে। হাবু, তোর পাঞ্জাবি আছে বাপ, আছে।
জি, পাঞ্জাবি দিয়া স্যার সুন্দর কেনছেন, মাশাল্লাহ।
হ্যাঁ।
এ।